তো গাইজ আমি রেডি হয়েছে, সত্যি ছবি তুলে নিলাম, খেতে পারেন, তাতে আপনাদের ঠান্ডা লাগবে না। হাই গাইজ, তো কালকের ভিডিওটাকে আমি এন্ড করতেও পারিনি জানো তো, কারণ শরীরের অবস্থা একদমই ভালো ছিল না। সো আজকে আমি আবার নতুন করে এই ব্লগটাকে স্টার্ট করলাম। মানে আজকে হচ্ছে খাওয়া দাওয়া, মানে কালকে আমাদের বাড়িতে পুজো ছিল আর আজকে হচ্ছে খাওয়া দাওয়া। তো সকালবেলা উঠে উঠেছি, উঠে আমার শরীর একদমই ভালো, মানে আমি জানি না আমার শরীরটা এত কেন খারাপ হচ্ছে, শরীরটা পুরোপুরি ঠিক হচ্ছে না, জানি না কেন। মানে যাই হোক, এখন বাজে হচ্ছে কটা বাজে এখন, যটাই বাজুক, এখন আর সাড়ে আটটা বাজে মনে হয়। এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। এখন দেখতেই পাচ্ছ আমি জাস্ট মানে উঠলাম, উঠে এখন চা খেলাম। এবার আমি ভাবছি যে মামার বাড়ি থেকে স্নান করে আসবো। দেখা যাক এখন যেটাই করবো তোমাদের সাথে শেয়ার করবো। আর এখান থেকেই আমি না দুদিন ধরে ব্লগটাকে স্টার্ট করছি, বেশ ভালো লাগছে এই জায়গাটা আমার ব্লগ স্টার্ট করতে। এটা হচ্ছে আমার রুমেরই ব্যালকনি। তো এই জায়গাটা আমার এখন মানে এখন অবধি যদি বলো যে কোন জায়গাটা তোর বেস্ট লেগেছে, এই জায়গাটা, এই জায়গাটা আমার সব থেকে বেস্ট লেগেছে। তোমাদেরকে একবার ভিউটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমার ব্যালকনি থেকে এরকম হচ্ছে জায়গাটা, মানে এখানে তোমাদেরকে আমি পরে আবার দেখাবো। এখানে আসলে আমাদের প্যান্ডেল হয়েছে বলে এরকম করা আছে। এত সুন্দর লাগছে জায়গাটা দূর থেকে দেখতে, মানে এত ভালো লাগে। মানে এখানটা দাঁড়িয়ে বেশ দারুণ আলো আসে, মানে ব্লগ করতেও ভালো লাগে, প্লাস জায়গাটা আসলে বলতো গ্রাম জায়গাটাই এমন না, মানে অ্যাকচুয়ালি কিন্তু আমাদের এখন আর গ্রাম নেই, সবই শহর হয়ে গেছে। বাট এই জায়গাটা মানে এই যে দেখছো এই জায়গাটা আমাদের অজস্র গাছ ছিল, জাম গাছ আরও অনেক গাছ ছিল, সে গাছগুলো সব কেটে দেওয়া হয়েছে, এগুলো আমাদেরই জায়গা। তো এই জায়গাটা মানে বেশ জানলা থেকে বেশ ভালোই লাগে দেখতে, বেশ সুন্দর হাওয়া দেয়, তো বেশ সুন্দর লাগে জায়গাটা। তো বেশ আজকে মানে জাস্ট দেখো ওয়েদারটা কি দারুণ লাগছে, তাই না?
খেয়ে ঘুগনিটা খুব সুন্দর হয়েছে, মুড়িটা দারুণ খাওয়া হলো, পেট ভর্তি।
হ্যাঁ এবার বলো, তাহলে স্বীকার করছো তোমার বউ বউ করেছে,
সেই
বউয়ের হাতে টেস্টি আলাদা।
সে তো নিঃসন্দেহে।
তো গাইজ আমি রেডি হয়ে গেছি, জাস্ট দেখতেই পাচ্ছ কি পরেছি না পরেছি সবটাই তোমাদের সাথে শর্টসে শেয়ার করেছি, তোমরা দেখে নিও। তো এখন আমি পুরোপুরি মোটামুটি রেডি। হ্যাঁ যাও আসছি। তো এখন সব আস্তে আস্তে লোকজন আসতে স্টার্ট করে দিয়েছে, তো আগে আসুক, তোমাদের সাথেও শেয়ার করবো সবটাই। দারুণ লাগছে, ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
ভালো ভালো লাগে।
আমি একটু ব্লগ করছি। কি গো, আমি একটু ব্লগ করছি। চলো এখন নিচে যাই, দেখি কে কে এসেছে। তোমার মিষ্টি খাওয়াটা কিন্তু ভিডিওতে উঠে গেল, ঠিক আছে? সুগারের পেশেন্ট না? সুগার নাই? তাহলে ঠিক আছে। না বনে বনে দাঁড়াও, ভিডিও করে নি একবার।
না সেটা বলিনি, আমি বলছি মা ভাবছি উপরে রাখতে বলছি।
না না, এটা নিয়ে যাবে না, ওপরে যদি দরকার হয় তো আবার
ওগুলো কুড়ি। এখানে নিচে এখন রাখছি।
নিচে রাখলে নিয়ে যাবে।
রাম রাম।
হৃদয় আমি শুনছি।
কি?
আর কটা পাঁচটা দিয়ে দেবো।
নেট দেয়নি সেটা তো।
দেয়নি।
খাও, ভিডিও করছি আমি।
তুমি একটু জল খাগা যাও, সুমু যা নিচে
যা একটু জল। এ আমি একটু ভিডিও করছি, হ্যাঁ একটু ভিডিও করছি। আচ্ছা সত্যি ছবি তুলে নিলাম, এবার কি হবে? এবার কি হবে? ছবি তো তুলে নিলাম। যাবি কি না বল আমার সঙ্গে? যাবি? যাবি? এই তো দিদিকে নিয়ে গেছিলাম, জিজ্ঞেস কর, একটা বড় সিংহ আছে ওইদিকে। তুই তো লাফাচ্ছিস কেন?
বড় সিংহ আছে সত্যি, আমি দেখে এলাম।
কয়েকদিন।
এখানে একটা বসা যাবে, এখানে একটা বসা যাবে, একটা বসা যাবে এখানে।
আমি তো রেখেছি জায়গা তখন থেকে। ওর জায়গা রাখা আছে এখানে।
রোদ হয়ে গেল রে। পাতলা লাগবে না?
বাবু চিংড়িটা খাস না।
ও আলু, ওই আলু চিপসটা দিয়ে খাবে, তরকারিটাই নেবে না।
ভাত খাবো আমি, আর কিছু খাবো না। উপরে ওপরে খাওয়া দিয়ে আমি দেখে
দেখে এসো ওপরে খাওয়াইনি, এদিকে প্যান্ডেল করেছে, তুমি ওপরটা দেখে
আমি দেখে আসি, দেখে
দেখে এসো যাও। না নামগুলো মনে নেই, কিন্তু জানে আমি কে।
আমি এসেছি পৌনে একটা।
তোমার মামি পাগল হয়ে গেছে, যাও।
কথা ওকালতি পড়ছে জানো না পড়ে।
তাই নাকি? আমাকে একটু দেবে নাকি? সিংহ বললাম, ওইদিকে একটা সিংহ আছে, চল দেখে আসি।
ভিডিও করছে তো, পিপি দেখাবে, দিদি ভিডিও করছে।
এলো এলো দেখ, এলো বোধহয়, দেখ তো গাড়ি।
কে এসছে? আমি কিন্তু সকাল থেকে কিছু খাইনি। আমি এখন কোল্ড ড্রিঙ্কসটাকে গরম করে খাবো। এটা আমি নতুন নিয়ম বার করেছি কোল্ড ড্রিঙ্কস গরম করার। আপনারা আপনারাও এটা বাড়িতে ট্রাই করতে পারেন। আপনারাও এভাবে কোল্ড ড্রিঙ্কসকে গরম করে খেতে পারেন, তাতে আপনাদের ঠান্ডা লাগবে না, আপনাদের মাথায় যন্ত্রণা করবে না। বুঝতে পেরেছেন? এটা আপনারা করতে পারেন, নাও করতে পারেন, করতেও পারেন।
কোল্ড ড্রিঙ্কস গরম।
ভাই।
ল্যাস ড্যাম চলছে এখানে।
তোকে নিয়ে নেবো কি? ল্যাস ড্যাং চলছে, ব্যাস ড্যাং চলছে বলছিস যে। একটু একটু কাকিমাকে তুলে দিন। গাইজ, আমি খুব ফেলে গেছি। গাইজ, আমি খুব ফেলে গেছি, দেখতেই পাচ্ছেন ক্লান্ত মুখ, আর পারছি না।
হ্যাঁ, এ সাথী সাথী আন্ডার করে ফেলছি। যদি কিছু ব্লগে বলবা না?
কালকে থেকে উপোস করেছিলাম, ভোরবেলায় মাছ ছোটো খিচুড়ি হয়েছে, তারপরে এই শশা শশাটা শুরু করলাম, দেখি আস্তে আস্তে কি আসছে।
হ্যাঁ,